নমস্কার বন্ধুরা, একটা কথা আছে না যে সততার কোনো পুরস্কার নেই, কিন্তু সততার একটা মূল্য আছে এবং সেই মূল্য সৎ মানুষদের তার জীবন দিয়েও হয়তো চোকাতে হতে পারে। ঠিক এরকমই একটা ঘটনা পাঞ্জাবে ঘটেছিল। দেখুন, আপনাকে আমি একটা কোশ্চেন প্রথমেই করে রাখছি যে একটা মানুষ যে নিজের প্রাণ নিজে নিয়ে নিচ্ছে, সে কি নিজেকে দুবার গুলি করতে সক্ষম হবে? এটা কি পসিবল? আচ্ছা, একটা মানুষ সে কি দশ বছর পরে তার প্রতিশোধ নিতে পারে? আগেও ইচ্ছা করলে নিতে পারত, কিন্তু এখনই কেন নিল? তারপর আরও অনেকগুলো কোশ্চেন এই কেসে আছে। আজকে যে কেসটার কথা আমি আপনাদেরকে বলবো, সেই কেসটা নিয়ে আপনার চিন্তা করা উচিত, আপনি যে দেশেই থাকুন না কেন, যেই হন না কেন, because এরকম কিছু ঘটনা আপনার সাথে আমার সাথে যে কোনো সময় যে কোনো দিন হতে পারে। আজকে যে কেসটা বলবো সেটা হচ্ছে নেহা শরে মৃত্যুর কেস, এবং এই কেসটা প্রচণ্ডই মর্মান্তিক। নেহা শরে এমন একজন মেয়ে ছিল যে কলেজে টপার ছিল, ইউনিভার্সিটি টপার ছিল, তারপর পাঞ্জাবে যে পাবলিক সার্ভিস কমিশন আছে তার যে টপ লেভেল এক্সাম হয়, সেই এক্সাম দিয়ে সে সেখান থেকে পাস আউট করে এবং অ্যাজ এ ড্রাগ ইন্সপেক্টর হিসেবে জয়েন করে। এই নেহা শোরের যে বাবা আছে কৈলাস কুমার শোরে, তিনি একজন রিনাউন্ড রিটায়ার্ড আর্মি অফিসার ছিল এবং এতটাই রিনাউন্ড ছিল যে উনিশশো একাত্তরের যে ভারত পাকিস্তান যুদ্ধ হয় তাতে তিনি পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ লড়েছিল। তো এইরকম একটা প্রমিনেন্ট ফ্যামিলি যার সমাজে একটা মান সম্মান আছে, এবং এই নেহা শরে সেই সময় বিবাহিতও ছিল, তার দুটো বাচ্চা ছিল, একটা হ্যাপি ফ্যামিলি আপনি যা দেখতে পাচ্ছেন। কিন্তু সমস্ত কিছুর প্রবলেমটা শুরু হয় উনত্রিশে মার্চ দু হাজার উনিশ থেকে। তারিখটা একটা কালো দিন ছিল নেহা শোরের জীবনে এবং তার চার বছরের ভাগ্নির জীবনেও। কেন? সেই দিন তার অফিসে সে যখন বসেছিল, তার ভাগ্নিও তার সাথে তার অফিসটা ভিজিট করতে আসে। আমরা অনেক সময় যাই না যে ছোটোবেলায় বাবার অফিসে, মায়ের অফিসে বা কারোর অফিসে আমরা গেলাম অ্যাজ এ ভিজিট হিসেবে, because সেই সময় সামার ভ্যাকেশন চলছিল। খুব ভালো কথা। যখন সে তার অফিসে বসে আছে সেই সময় একজন হুট করে ঢুকে পড়ে এবং ঢুকে পড়েই কোনো কিছু না বলেই ইনস্ট্যান্ট নেহা শোরের দিকে বন্দুক তাক করে দুটো গুলি চালিয়ে দেয় এবং সেখানেই নেহা শোরের মৃত্যু হয়। এবং এরপর গল্পে আর একটা টুইস্ট অ্যান্ড টার্ন হতে চলেছে, সেটার জন্য আপনি প্রস্তুত থাকুন। যে মানুষটা নেহা শোরেকে গুলি করল সে ঠিক সেই অফিসের নিচে গিয়েই নিজেকে পরপর দুটো গুলি করে। সেই দিন অফিসে চারটে গুলি চলেছিল। যে গুলি করেছিল সে কে? তার নাম হলো বলবিন্দর সিং। এই বলবিন্দর একই দাবার বোর্ডে একটা বোর্ডে চার বছর পর দু হাজার তেইশ সাল এবং দু হাজার তেইশ সালে এসে পাঞ্জাব পুলিশ এই কেসটাকে ক্লোজ করে দেয় এবং তাদের মতে এটা একটা ওপেন অ্যান্ড শাট রিভেঞ্জের কেস। এই বলবিন্দর নেহা শোরের উপর রিভেঞ্জ নিয়েছে। এইবার নেহা শোরের উপর কিসের রিভেঞ্জ, সেই জিনিসটা জানতে গেলে আমাদের ফিরে যেতে হবে দু হাজার নয় সালে। দু হাজার নয় সালে কি এমন ঘটেছিল যার জন্য নেহাকে প্রাণটা দিতে হলো, এবং সত্যিই কি এটা রিভেঞ্জের ঘটনা, সেই কোশ্চেনটাও কিন্তু আপনি তুলব। এবার দু হাজার নয়তে যাওয়া যাক। তখন নেহা সবে সবে চাকরিতে জয়েন করেছে as a junior drug inspector হিসেবে। সেই সময় এই বলবিন্দরের পাঞ্জাবের মোহালিতে একটা ওষুধের দোকান ছিল। সেই ওষুধের দোকানে যখন রেড করা হয়, সেখানে বত্রিশটা ইল্লিগাল ওষুধ পাওয়া যায় এবং তার সাথে সাথে এক্সপায়ারি ডেট পার হয়ে যাওয়া একাধিক ওষুধ কিন্তু ওখানে পাওয়া যায়। এরপর এই বলবিন্দরের মেডিকেল শপের যে লাইসেন্স ছিল সেই লাইসেন্সটা ক্যান্সেল হয়ে যায়। তারপর এই বলবিন্দর কোর্টে চলে যায়। কোর্টে গিয়ে সে রিকোয়েস্ট করে যে এটা আমার ভুল হয়ে গেছে, আমাকে শাস্তি দেওয়ার দিলে দিন, কিন্তু আমার যে মেডিকেল লাইসেন্সটা আছে সেটা ফিরিয়ে দিন, সেটা রিএস্টাবলিশ করুন। কিন্তু কোর্টও সেখানে রিজেক্ট করে দেয়। এর ঠিক তিন চার বছর পর বলবিন্দর একটা প্ল্যান করে। সেই প্ল্যানে সে ভাবে যে আমার নামে যদি লাইসেন্স ইস্যু না হয় নো প্রবলেম, আমার ওয়াইফের নামে তো হতে পারে। তো সে আবার তার ওয়াইফের নাম করে একটা মেডিকেল শপের জন্য লাইসেন্সের অ্যাপ্লাই করে, কিন্তু এইবারও সেই জিনিসটা রিজেক্ট হয়। এবার আপনি বলবেন যে মেডিকেল শপের জন্য আবার লাইসেন্স লাগে নাকি? অবশ্যই, ভারতে আপনি যদি কোথাও মেডিকেল শপ খুলতে চান, ট্রেড লাইসেন্স সেটা তো সব দোকানের জন্য লাগে, কিন্তু মেডিকেল শপের জন্য আলাদা লাইসেন্স লাগে। তো আপাতত আপনার তো শুনে মনে হচ্ছে যে এটা একটা রিভেঞ্জের ঘটনা, যেহেতু বলবিন্দরকে মেডিকেল শপের লাইসেন্স দেওয়া হয়নি, এই কারণে বলবিন্দর নেহাকে হত্যা করে। কিন্তু আপনি একটা জিনিস ভাবুন, যেই সময় বলবিন্দরের দোকানে রেড করা হয়েছিল সেই সময় নেহার পদটা কি ছিল? Junior assistant. একটা রেড যখন কেউ করতে যায় তখন একটা বড় টিম নিয়ে যায়, তার সাথে পুলিশও থাকে। তো যদি মারার হতোই তাহলে তো সেই রেইডের যে মেইন ছিল তাকে মারতে পারত, কিন্তু তাকে মারল না কেন?
এবার এই বলবিন্দর এ কিন্তু নিজেও নিজেকে হত্যা করে, এবং সেটা কিন্তু ওই নেহার অফিসের ঠিক নিচেই। এইবার এই যে ঘটনাটা আছে, সেই ঘটনার আমি আস্তে আস্তে এক একটা করে পর্দা তুলব এবং আপনি বুঝতে পারবেন যেটাকে একটা সাধারণ রিভেঞ্জের ঘটনা আপনার মনে হচ্ছিল, সেইটা আসলে কত বড় ষড়যন্ত্র। নেহা যে একটা ড্রাগ ইন্সপেক্টর, যখন তাকে হত্যা করা হয় সেই সময় সে কি নিয়ে তদন্ত করছিল এটা শুনলে আপনি আরও চমকে যাবেন। তিনি একটা করাপশান কেস নিয়ে সেই সময় তদন্ত করছিল, এবং এই করাপশান কেসটা কাদের বিরুদ্ধে জানেন? পুলিশ, রাজনৈতিক নেতাবর্গ এবং তার অফিসের সিনিয়রদের বিরুদ্ধে। এইবার সন্দেহ কিছুটা হচ্ছে। চলুন তাহলে সেই রিপোর্টে কি তৈরি করছিল এবং তার কাছে কি প্রমাণ ছিল। বাফরে অফরিন বলে একটা মেডিসিন আছে, এই মেডিসিনটা ওয়ান টাইপ অফ নেশাদ্রব্য টাইপের। এইবার পাঞ্জাবে ড্রাগের একটা প্রবলেম আছে, ওখানকার প্রচুর ছেলে মেয়ে না অ্যাডিক্টেড হয়ে পড়ে, তো সেই কারণে সেখানে নেশা মুক্তি কেন্দ্রও প্রচুর আছে। এবার যখন কোনো ফ্যামিলি তার ছেলে মেয়েকে এই নেশা মুক্তি কেন্দ্রে ভর্তি করত, তখন তাদেরকে নেশা থেকে তো ছাড়িয়ে দেওয়া হতো, কিন্তু আপনি জানেন যে এইসব নেশা ছাড়াতে গেলে একটা উইথড্রল সিস্টেম তৈরি হয়। সেই উইথড্রলের টাইমে সেই নেশাড়ুদের যদি নেশা করতে না দেওয়া হয় তারা পাগল হয়ে যেতে পারে। তো এই কারণে এই বাফরে অফরিনকে সেই সময় ইউজ করা হতো, যাতে হালকা ফুলকা নেশার উপর তাদের মেনটেন করা যায় এবং মেইন যে নেশা আছে সেই নেশা থেকে তাদের যাতে বার করে আনা যায়। কিন্তু এই বাফরে অফরিন ইল্লিগালি বাজারে বেচা হচ্ছিল, নানান নেশামুক্তি কেন্দ্রে বেচা হচ্ছিল, সমস্তটা আউট অফ the book হচ্ছিল। এবং কারা করছিল? নেহার যে অফিস ছিল সেই অফিসের সিনিয়ররা করছিল, পুলিশ অফিসাররা জড়িত ছিল, নেশা মুক্তি কেন্দ্রগুলো জড়িত ছিল এবং রাজনৈতিক নেতারাও জড়িত ছিল। এবং এই যে করাপশানটা ছিল না, এই করাপশানটা প্রায় পাঁচশো কোটি টাকার ছিল। এবং এই রিপোর্টটা যখনই জমা পড়ে তারপর থেকেই নেহার লাইফ যে থ্রেটের মধ্যে ছিল সেটা হয়তো নেহাও কিছুটা সামহাও জানতো। কিন্তু আমি বলেছি না যে সততার কোনো পুরস্কার নেই, সততার মূল্য চোকাতে হয়, নেহা হয়তো তাই মূল্য চোকালো। এবার আপনি ভাবছেন চলুন বোঝা গেল এটা একটা করাপশান ছিল, করাপশান থেকে এরকম ব্যাপার হয়েছে, কিন্তু ষড়যন্ত্রটা যেভাবে রচা হয়েছে সেটার পরত আর একটা আমি খুলব। এবার আসছি প্রথমে বলা যে একটা মানুষ সে কি নিজেকে পরপর দুটো গুলি মারতে পারে? দেখুন, যে বলবিন্দর নেহাকে মেরেছিল, সেই বলবিন্দর নেহার অফিসের নিচে যায়, গিয়ে প্রথমে একটা গুলি তার মাথায় এখান থেকে মারে এবং সেটা মাথার মধ্যে থেকে গিয়ে ঘাড়ের মধ্যে আটকে যায়। এবার সে আবার বন্দুক তাক করে তার নিজের বুকে আর একটা গুলি করে, তারপর তার মৃত্যু হয়। কিন্তু আপনি ভাবুন যে একটা মানুষ যে তার মাথায় গুলি মারছে, তারপর সে বুকে কি করে গুলি মারতে পারে? এবং সায়েন্টিফিক্যালি এটা প্রুভেন যে কেউ যদি তার নিজের শরীরের উপর একটা গুলি বা একটা ছুরির আঘাত করে, তারপরে কিন্তু সে কোনো মতে সেকেন্ডবার গুলি চালানো বা সেকেন্ডবার খঞ্জর মারা এগুলো কিন্তু তার পক্ষে পসিবল হয় না, because ব্যথাটা প্রচণ্ড থাকে। সেটা আমি আপনি জীবনেও বুঝতে পারবো না এবং জীবনেও বোঝার চেষ্টা করব না, যেন আমাদের সাথে এটা না হয়। তো এইখানে আর একটা সন্দেহ হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না। এবার আপনি বলবেন যে ঠিক আছে, ধরে নিন কোইন্সিডেন্স যে বলবিন্দর এতটাই সাহসী যে সে নিজেকে দুটো গুলি মেরে নিল, ঠিক আছে, কোনো ব্যাপার নেই। এইবার আপনি একটা জিনিস জানেন কি, যখন তদন্ত করা হয়, তদন্ত করে দেখা যায় নেহার যে ল্যাপটপ, সেই ল্যাপটপের সমস্ত ডেটা রিমুভ করে দেওয়া হয়। নেহার ফোন থেকে নেহার সিম খুলে নেওয়া হয়। ইভেন পুলিশ তো প্রথম থেকেই এটাকে বলছিল যে এটা ওপেন অ্যান্ড শার্ট কেস, এটাতে তদন্ত করার কিছু নেই। এই কারণে নেহার যে কল লিস্ট আছে সেটারও কোনো চেকিং হয়নি। এরপর আরও একটা পরত খুললে আপনি পাগল হয়ে যাবেন, বলবেন যে এতগুলো গাফিলতি কোনোদিন হতে পারে? নেহার যে বুলেট মার্ক ছিল এবং বলবিন্দরের যে বুলেট মার্ক ছিল, এটা তো সেম হওয়ার কথা, because একই বন্দুক থেকেই এই গুলিটা চালিয়েছে। কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে না, গুলির যে চিহ্নগুলো ছিল সেটা ডিফারেন্ট ছিল, তার মানে ডিফারেন্ট বন্দুক থেকে চালানো হয়েছিল। তো এই ক্ষেত্রে যখন কোনো ক্রাইম হয় বন্দুক দিয়ে, তখন কিন্তু সর্বপ্রথম পুলিশ সেই বন্দুকটাকে বাজেয়াপ্ত করে এবং তার ব্যালিস্টিক জাজ করে। কিন্তু এই ক্ষেত্রে কোনোভাবে কোনো ব্যালিস্টিক জাজ হয়নি। আপনার কি মনে হচ্ছে এবার ঘটনাটা কোন দিকে মোড় নিচ্ছে? পাঁচশো কোটির করাপশন চারটেখানিক ব্যাপার না, এই কারণে একটা দুটো প্রাণ এটা কোনো ব্যাপারই না। কেসটা নিয়ে প্রচুর শোরগোল ওঠে যে এই কেসটা সিবিআইকে দেওয়া হোক, যে টপ মোস্ট তদন্তকারী সংস্থা। কিন্তু সেই সময় পাঞ্জাবের সরকার এটাকে একটা স্পেশাল সিট গঠন করে এবং তাদের যে সিআইডি আছে তাদেরকে দিয়ে তদন্ত করায়। কিন্তু তদন্তের ফলে কি হয়, ইন the last এটাই বলা হয় যে এটা একটা রিভেঞ্জের ঘটনা। বলবিন্দর প্রথমে নেহাকে মারে, তারপর সে নিজেকে মারে, অ্যান্ড কেসটা ক্লোজ হয়ে গেছে। এবার নেহার মা বাবা বলেছে যে তারা হায়ার কোর্টে যাবে, দেখা যাক কি হয়। কিন্তু এই ঘটনাটা বলার পর বা যখন আমি লিখছিলাম স্টোরিটা, তখন আমার একটা জিনিস বারবার মনে হচ্ছিল যে বিচারের বাণী নেভৃতে কাঁদে, এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি।